আমি এখন শাকটি আপনাদেরকে রান্না করে দেখাচ্ছি, তো দেখুন। এখন এটি ভালো করে বাদামি কালার হয়ে এলে এটির মধ্যে আমরা এখন লাল শাক দিয়ে দিব। একটু হালকা হালকা ব্রাউন হয়ে গিয়েছে দেখুন। যখন আমরা কয়েক পিস কাঁচামরিচ দিয়ে দিলাম, যে যেরকম ঝাল খান সেটি পরিমাণ কাঁচামরিচ দেবেন। তো আমরা বেশি একটা ঝাল খাই না, তো তা আমরা আমাদের পরিমাণ মতো দিয়েছি। এখন লাল শাকটি দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ দিয়ে দিব। লবণ দিলে শাকটি পানি ছেড়ে দিবে, ওই পানিতে শাকটি সেদ্ধ হয়ে যাবে। এখন এটিকে ভাপে দিয়ে দিচ্ছি, তাড়াতাড়ি করে পানিটি বের হয়ে যায়। এখন আমরা ঢাকনাটা উঠিয়ে দেখব। এখন আমরা বাগারের সাথে শাকগুলো ভালো করে মিশিয়ে নিব।
দেখুন এখন এটাতে কি পরিমাণ পানি ছেড়েছে, দেখেছেন কত পানি ছেড়েছে এটাতে। এই পানিতে বাকি ডাঁটাগুলো আর শাকগুলো সব সেদ্ধ হয়ে যায়। আপনারা চাইলে শাক কুচি কুচি করে দিতে পারেন, এটা আপনাদের ইচ্ছা। আমরা এভাবেই খেতে ভালোবাসি তো এভাবেই দিচ্ছি। তো আমরা আর একটু ভাপে রাখলাম শাকগুলো সেদ্ধ হওয়ার জন্য। ওই যে চুলার আঁচ কমিয়ে দিয়েছি। তো শাক সেদ্ধ হলে পরে আপনাদের সাথে আবার দেখা হচ্ছে।